আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে Bangladesh Armed Police Battalion School and College Bogura আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ আর্ম পুলিশ ব্যাটালিয়নে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। প্রথম দেখছেন রয়েছে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, আবেদন করার বেতন স্কেল, আবেদন করার জন্য শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য কোন কোন পদে কতজন লোক নিয়োগ করে, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন, যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন আবেদন করার জন্য রয়েছে এক নম্বর পদ, সেটি হচ্ছে সেটি হলো এক নম্বর পদ, সেটি হচ্ছে যে সহকারী শিক্ষক। দেখতে পাচ্ছেন শূন্য পদে ভৌত বিজ্ঞান ও পদার্থবিদ্যা, এখানে একজন লোক নিয়োগ করবে এক নম্বর পদে, এখানে আবেদন করার জন্য। তারপর দেখছেন রয়েছে ইংরেজি, এখানে দেখছেন এখানে একজন লোক নিয়োগ করবে এবং এখানে মোট দুজন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল এবং ভাতা সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে বেতন স্কেল যাবে সেটি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন দেওয়া হবে এখানে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অন্যান্য ভাতা সেগুলো হচ্ছে বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সহ অন্যান্য আর্থিক সুবিধা দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হচ্ছে সেগুলো হলো সেগুলো হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই আপনি সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদি অনার্স সহ শক্ত ডিগ্রি থেকে তাহলে এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অনার্স সহ ডিগ্রি পাস থাকবে তাহলে এখানে আবেদন করা যাবে এক নম্বর পদের ক্ষেত্রে। এবং তারপরে এখানে আবেদন করা রয়েছে বয়স বা মন্তব্য, সেগুলো হচ্ছে সেগুলো দেওয়া আছে, এই বিষয়ে পরে আলোচনা করব। তারপরে এখানে আবার রয়েছে এখানে আবেদন করার জন্য দুই নম্বর পদ, সেটি হচ্ছে যে সেটি হলো দুই নম্বর সেটি হচ্ছে বাস হেল্পার, এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল ভাতা সেগুলো হচ্ছে সেগুলো হলো সর্বসার্কুলে মাসিক বেতন দেওয়া হবে প্রতি মাসে হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে এখানে দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য চুক্তিভিত্তিক বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী জিএসসি বা এখানে অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করা যাবে এই দুই নম্বর পদের ক্ষেত্রে। এবং অর্ধেক পাশে প্লাসে আবেদন করার সেটি হচ্ছে এখানে আবেদন করে যাওয়ার জন্য এবং এখানে আবেদন করার জন্য বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ড্রাইভিং এবং লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার জন্য দুই নম্বর পদের ক্ষেত্রে আবেদন করা যাবে। তাহলে এখানে আবেদন করার ক্ষেত্রে বয়সীমা সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে দেখতে পাচ্ছেন এক এবং দুই নম্বর পদের ক্ষেত্রে বয়সীমা সেগুলো হচ্ছে এখানে সর্বোচ্চ বয়সীমা প্রদান হবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে এক এবং দুই নং পদের ক্ষেত্রে, এবং সর্বনিম্ন বয়স আঠারো থেকে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য আবেদনের শর্তাবলী সেগুলো হচ্ছে সেগুলো হলো এখানে আবেদনের শর্তাবলী দেখুন সেগুলো হচ্ছে প্রথমে দেখছেন এক নম্বরে বলা হয়েছে যে এখানে আবেদন করার জন্য সেটা হচ্ছে এক নং পদের জন্য শিক্ষাগত অভিজ্ঞতা সকল পরীক্ষার ন্যূনতম G P A two point five zero এবং দেখতে পাচ্ছেন বলা হয়েছে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ দেখতে পাচ্ছেন বিভাগ এবং সমমানের থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং তারপরে দেখছেন বলা হয়েছে আবেদন করা হচ্ছে এখানে দুই বছর সন্তোষজনকভাবে চাকরি করার পর সিপিএফ এবং অন্যান্য দেখতে পাচ্ছেন সুবিধা দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় এই পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দুই নম্বর দেখতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণকে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত এবং সংশ্লিষ্ট দেখতে পাচ্ছেন সনদপত্রের সহিত ফটোকপি সহ পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ মোবাইল নম্বর সহ আগামী দেখতে পাচ্ছেন উল্লেখ করতে হবে। এই বিষয়ে আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আজ থেকে পনেরো দিনের মধ্যে এখানে আবেদন করতে হবে। এখান থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আজ থেকে পনেরো দিনের মধ্যে এখানে আবেদন শেষ হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অফিস চলাকালীন সময় অবশ্যই আপনাকে আবেদন করতে হবে ডাকঘরের মাধ্যমে। এখানে আবেদন করার জন্য অথবা দেখতে পাচ্ছেন জিমেলে আবেদন করাতে হবে, সেগুলো জিমেল নাম্বার দেওয়া আছে। এখানে আবেদন করার জন্য আবেদন শেষ তারিখ হচ্ছে আজ থেকে পনেরো দিনের মধ্যে এখানে আবেদন করতে হবে। ওখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ওয়ান ব্যাংক লিমিটেড বগুড়া শাখা দেখতে পাচ্ছেন এত এত নাম্বারে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এক এবং দুই নং পদের জন্য দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য এক হাজার টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং দুই নং পদের জন্য চারশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে আবেদন ফি প্রদান হবে দুই নং পদের জন্য চারশো টাকা এবং এক নং পদের জন্য এক হাজার টাকা প্রদান হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।